ষড় ঋতুর এই দেশে বিভিন্ন মৌসুমে পাওয়া যায় নানান পুষ্টিকর ফল। এসব ফল আমাদের শরীরের পুষ্টি চাহিদা পূরণে খুবই গুরুত্বপূর্ণ। এমনই একটি ফল হলো লিচু। লিচুতে ভিটামিন সি, ক্যালসিয়াম, পটাশিয়াম পর্যাপ্ত পরিমাণে থাকে। এছাড়া অন্যান্য খনিজ উপাদানগুলো হচ্ছে আয়রন, ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের মতো উপাদানগুলো যথেষ্ট পরিমাণে। এ কারণে দৈনন্দিন পুষ্টি চাহিদা মেটাতে লিচু অনেক ভূমিকা রাখে। তাই মৌসুমি ফলগুলো যতটা সম্ভব আমাদের জন্য খাওয়াটা খুবই উপকারী। চলুন তাহলে আজকে লিচুর উপকারিতা সম্পর্কে জেনে নেই। লিচু আমাদের শরীরে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হলে সব ধরনের ভাইরাস আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে যায়। এছাড়া লিচুতে থাকা পুষ্টি উপাদানগুলো আমাদের রক্তের শ্বেতকণিকা বৃদ্ধিতে সহায়তা করে। লিচু শরীরের ব্লাড সার্কুলেশন বা রক্তের সঞ্চালন বৃদ্ধি করতে সহায়তা করে। রক্তের পরিসঞ্চালন বৃদ্ধি পাওয়ায় রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লিচু শরীরে ওজন কমাতে যথেষ্ট সহায়তা করে। লিচুতে থাকা খাদ্য আঁশ খাদ্যের পরিপাক এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। এছাড়া এই খাদ্য আঁশগুলো দেহের ভেতর থেকে টক্সিন বের করে দিতে সহায়তা করে। লিচুর সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে এটি ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। লিচুতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এছাড়া লিচু আমাদের হজমে সহায়তা করে, তবে পরিমাণে বেশি খেলে এটি আমাদের শরীরে বিরূপ প্রক্রিয়া তৈরি করতে পারে। লিচু রক্তের শর্করা নিয়ন্ত্রণেও বেশ ভালো ভূমিকা রাখে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। লিচু অ্যাজমা বা হাঁপানি প্রতিরোধেও সহায়তা করে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।